Oasis Scholarship 2022-23-এ তোমরা যারা আবেদন করেছিলে, তোমাদের জন্য আবারও একটি গুড নিউজ রয়েছে। কি সেই গুড নিউজটা? তোমাদের ডিস্ট্রিক্ট লেভেলে যদি ভেরিফিকেশান হয়ে যায়, তাহলেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এই যে ডিস্ট্রিক্ট লেভেলে যে ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে টাকা দিচ্ছে, এটা তোমাদের একদম লাইভ পুরো প্রমাণ সহ তোমরাকে দেখাতে চলেছি, ঠিক আছে? ওয়েসিস ডিপার্টমেন্ট কিন্তু আপডেট দিয়ে দিচ্ছে। তোমরা কিন্তু জানো যে 20 তারিখের মধ্যে কিন্তু সমস্ত টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তাই তোমরাকে বলবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখার পর যদি তোমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম Oasis Scholarship related video পাওয়ার জন্য। চলো, প্রথমেই তোমরা জানো যে ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে তোমরা জানো যে তোমাদের কিন্তু ওয়েসিস স্কলারশিপের লট নাম্বার পড়ে বা তোমাদের ওয়েসিস স্কলারশিপের যে স্ট্যাটাসটা দেখায় সেন্ড টু ব্যাঙ্ক, মানে payment file generator send to bank, হতে পারে সেন্ট্রাল শেয়ার, হতে পারে স্টেট শেয়ার, ঠিক আছে? এইরকমভাবে তোমাদের যে স্ট্যাটাসে কিন্তু শো করে। এখনটুকু দেখা যাচ্ছে যে কিন্তু যে স্ট্যাটাস শো করছে না, একদম ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফাই করে ডাইরেক্ট কিন্তু টাকা ঢুকে যাচ্ছে ওয়েসিস স্কলারশিপে। সেটা তোমাদের ডাইরেক্ট টাকা ঢুকেছে এবং স্ট্যাটাসটা কীরকম তোমার ডিস্ট্রিক্ট লেভেলে পেন্ডিং তাহলে তোমরা টাকাটা পাবে, সেটা তোমাদের আগে তুলে ধরছি। তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের এইরকম করলে তোমাদেরও টাকা কিন্তু 20 তারিখের মধ্যে ঢুকে যাবে। তাই অতি অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। চলো, কীরকম স্ট্যাটাসটা দেখাচ্ছি তোমরা একবার দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ, এইরকম স্ট্যাটাসটা তোমাদের ওয়েসিস স্কলারশিপে শো করবে। দেখতে পাচ্ছ, আধার স্ট্যাটাস এনপিএসএফ অ্যাক্টিভ থাকতেই হবে এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস হবে। এই দুটো কিন্তু সাকসেস থাকতেই হবে মাস্ট। এবং লট নাম্বার ডেটটাও দিয়ে দিবে এবং ইনিশিয়েটিভ এবং যে তোমার ভেরিফিকেশান করে দিয়েছে, দেখতে পাচ্ছ, অ্যাপ্রুভ ভেরিফিকেশান করে দিয়েছে, মানে ই কিন্তু টাকা কিন্তু পেতে চলেছে এই 20 তারিখের মধ্যে। এইরকম স্ট্যাটাসটা যদি তোমাদের ওয়েসিস স্কলারশিপে শো করে, তোমরা 100% টাকা পাবে। ওয়েসিস ডিপার্টমেন্ট কিন্তু তার আপডেট কিন্তু দিয়ে দিয়েছি। এবারে টাকা যে ঢুকেছে তার মেসেজটাও তোমাদের সামনে একদম লাইভ পুরো প্রমাণ সহ দেখাবো, ঠিক আছে? এই যে এটা তোমাদের জানো, এরপরে যে অন্যরকম যে স্ট্যাটাসটা শো করে, সেই স্ট্যাটাসটা কিন্তু আর শো করছে না বা এসএমএসও তোমাদের মোবাইলে কিন্তু আসছে না, ডাইরেক্ট কিন্তু টাকা ঢুকে যাচ্ছে। তাই তোমরা বলো অতি অবশ্যই তোমরা এখন যেহেতু সার্ভার প্রবলেম আছে, দু একদিন প্রবলেম থাকবে, তারপরে কিন্তু সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে। এরকম স্ট্যাটাসটা যদি শো করে তোমাদের, এরকম স্ট্যাটাস দেখালে তোমরা অতি অবশ্যই টাকা পাবে। এবার তোমরা হোম স্ক্রিনে একটা মেসেজ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মেসেজটা কিন্তু টাকা ঢুকে গেছে এ ভাই, সেই মেসেজটা তোমার সামনে কিন্তু তুলে ধরলাম, তোমরা দেখে নিতে পারছো। বা তোমরা এবারে বুঝে নিতে পারলে যে তোমাদের যদি ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশান হয়ে যায়, তাহলে কিন্তু তোমরা কিন্তু অতি অবশ্যই টাকা পেতে চলেছে 20 তারিখের মধ্যে। ভোটের আগে সমস্ত টাকা কিন্তু দিয়ে দেবে ওয়েসিস ডিপার্টমেন্ট। এটা কিন্তু আপডেটটা দিয়েছে, সেটা তোমরা ভিডিও আকারে জানিয়েছি। তাই এটা একটা খুশির খবর ছিল যে ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশান হলে অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছিল, দাদা ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশান হয়েছে কিন্তু সেন্ড টু ব্যাঙ্ক লেখা ওঠেনি, তাহলে কিন্তু টাকা পাবো? হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই টাকা পেতে চলেছো, তোমার মেসেজটা দেখেও বুঝতে পারলে। তাহলে এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি তোমার ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবে। এই রকম Oasis scholarship related video প্রতিনিয়ত কোনো আপডেট যদি আসে তোমার সামনে সর্বপ্রথম আমরা কিন্তু এই চ্যানেল থেকে তুলে ধরি, ঠিক আছে?